আদেশ হবে, গণভোট হবে, গণভোটের মধ্য দিয়ে এটা গ্রহণযোগ্যতা গ্রহণ করা হবে, সংবিধান সংস্কার পরিষদ তৈরি হবে, 270 দিনের মধ্যে তারা এগুলো বাস্তবায়ন করবেন এবং 45 দিন মধ্যে, পরবর্তী 45 দিন বা আগেও যে কোনো সময় তারা আসলে সর্বোচ্চ 270 প্লাস 45 এর মধ্যে তারা আপার হাউস তৈরি করবেন, এইভাবেই ফাংশন করবে। এটা হচ্ছে আমাদের প্রস্তাব। দ্বিতীয় বিকল্প হিসেবে যেটা আমরা বলছি, আমরা শুরু করছি এই একই জায়গার থেকে, যে সরকার একটি আদেশ দেবেন, একটি গণভোট হবে এবং গণভোটের মধ্যে এখন গণভোটের ক্ষেত্রে যেটা সেই তফসিলটা আমরা এই প্রস্তাব করেছি যে এই তফসিলটা আসলে সরকার, বর্তমান সরকার যে সমস্ত প্রস্তাব আছে তার ভিত্তিতে সুনির্দিষ্ট বিল তৈরি করুক এবং সেটাই তফসিল হিসেবে বলুক যে যেমন ধরুন সংবিধানের 70 অনুচ্ছেদ পরিবর্তিত হইয়া এই রূপ হইবে, এটা এইভাবে একটা বিল তৈরি করে রাখুক, খসড়া বিল, যেটা তফসিল হিসেবে যাবে, লোকে জানবে যে আসলে এক্স্যাক্টলি কি পরিবর্তিত হয়ে কি দাঁড়াবে। এটি যদি পাশ হয় গণভোটে, এটা সংবিধান সংস্কার কমিশনকে সাহায্য করবে, সংবিধান সংস্কার পরিষদকে সাহায্য করবে, কিন্তু বাধ্য করবে না। বাধ্য করবে তখন যদি 270 দিনের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নে সমর্থ না হয়, কেবলমাত্র সেই রকম পরিস্থিতিতেই এই যে বিল সরকারের তৈরি করা সেগুলো সংশ্লিষ্ট অনুচ্ছেদে সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হবে। আমরা কোনো অবস্থাতেই, অনেকেই যেটা হয় সাধারণত যে কোনো রকম কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা এই ধরনের সংবিধান সংস্কার পরিষদ তৈরি হলে সারা পৃথিবীর অভিজ্ঞতা হচ্ছে এক ধরনের পিউনিটিভ মেজার রাখা, যেটা আইদার ডিসলভ করে অথবা আমরা সেটা বিবেচনা করে মনে করেছি যে এরকম কোনো পিউনিটিভ মেজার রাখা সঠিক হবে না বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বিবেচনায় এবং ভবিষ্যতে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করার কোন রকম রেসিপি আমরা দিতে পারি না। আমরা সেই কারণেই বলেছি যে সংসদ অব্যাহত থাকবে, এগুলো সংশ্লিষ্ট সংযুক্ত হয়ে যাবে এবং দেশ শাসিত হবে এবং দেশের প্রশাসনে কোনো রকম যাতে ব্যত্যয় না ঘটে, কোনো রকম বিরূপ পরিস্থিতির সৃষ্টি না হয়। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন পিউনিটিভ মেজার, কারণ সারা পৃথিবীতে তাই, আমাদের অভিজ্ঞতা তাই, আপনারা সকলে নিশ্চয়ই জানেন। ফলে আমরা পিউনিটিভ বলছি না এটাকে কোনো অবস্থাতে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, গভীরভাবে আস্থা রাখি যে বাংলাদেশের নাগরিকরা যে জনপ্রতিনিধিদের তৈরি করবেন তারা নিঃসন্দেহে নিশ্চিতভাবে সংস্কার প্রক্রিয়াকে অগ্রসর করার জন্য 270 দিনের মধ্যে প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিমার্জন যা যা প্রয়োজন হবে তারা তা করবে। এ বিষয়ে আমরা আস্থা রাখতে চাই, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই। সে কারণেই আমরা কখনোই এই শব্দটি ব্যবহার করিনি।